দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, কথা বলেন ঠিক কিনা? দেখো পোলা পাইনের মন ডাটা ফেসবুকে এখন মোবাইলে সেটিং করে কাটায় সারাক্ষণ। দেখো এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইকা নাকি পালাইয়া গেছে, কথা বলেন ঠিক কিনা? দেশে টিকটকে আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোরায় নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া, কথা বলেন ঠিক কিনা? এই মোবাইলে ভাই কি জাদু আছে হায়, এই মোবাইলে হায় কি জাদু আছে হায়, পোলা পান বুঝাছে পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে, কথা বলেন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وقلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى إلى الحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وعلى آله وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد سيدنا شفيعنا حبيبنا مولانا محمد وعلى آله.
سيدنا مولانا محمد.
আধার যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার চরম শিখরে পৌঁছে আরব জাতি। কন্যা সন্তান হত্যা করিত, জীবন্ত দিত গো। কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সেই অন্তর। আহা সেই সুদূর যোগ দিনে ওমর আল্লাহ দয়াময় ধরণীর কোলে পাঠালেন খোদা নবীজি মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা ওয়া
وعلى آل
সাইয়্যিদিনা মাওলানা।
مولانا محمد.
জিক্র হক আমদ গজাই রূহ রা মারহামা মদ ই দিলে মজরুহ রা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খন্দনে কুরআন বুয়াদ জিক্র লেসা হর কে আইস্তে আজ ই মুফলিসা। লা ইলাহা। জিকির করছেন ইব্রাহিম নবী, নমরুদে আগুনে ফেলি, আগুন হইল ফুল বাগিচা রে, আগুন হইল ফুল বাগিচা, নবীর পশম কেন জ্বলে না? হামেশা জিকির কর মুমিন, গাফেল থেকো না। লা ইলাহা, জোরে লা ইলাহা। জিকির করছেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, হায়রে খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থেকো না। লা ইলাহা, জোরে লা ইলাহা। ফেরাউন বলে আসিয়া রে, আরে মুসার কালেমা সারিয়া দে। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা সারিয়া দে। জীবন দিব শহীদ হইব, তাওহীদ কালেমা সারিব না। জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, দোকার মারেফাতে খাজা বাবা শত আউলিয়া দরবার শরীফ নারায়ণগঞ্জ, রংপুর জেলা তারাগঞ্জ উপজেলার অন্তর্গত ইকুরসালি ইউনিয়নের, ইকুরসালি না হারিয়ারকুটি, হারিয়ারকুটি ইউনিয়নের নারায়ণগঞ্জ শত আউলিয়া দরবার শরীফ প্রাঙ্গণের আজকের এই বাদাল আসর থেকে বাদ ফজর পর্যন্ত আজকের এই মহতি ওরস শরীফের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সামাদ কবিরাজ, আজকের ওরস শরীফের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ রাজু মিয়া, প্রধান অতিথি জনাব মোহাম্মদ সেকেন্দার আলী, আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামা একরাম, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী কোকিল কণ্ঠী সুমিষ্ট ভাষী ইসলামী সঙ্গীত শিল্পী জনাব হজরত মাওলানা হাবিবুল্লাহ মেসবাহ রংপুরি, আজকের মাহফিলের দ্বিতীয় মেহমান আমার বন্ধুবর হাফেজ মাওলানা মাহমুদুল হাসান রাতুল এবং বিশেষ বক্তা জনাব খাজা মুজিবুর রহমান জেহাদি, হজরত মাওলানা ইলিয়াস আহমেদ, খাজা ইমদাদুল হক দরবেশ, জনাব মোহাম্মদ আব্দুল খালেক এবং এই মাহফিলকে আজকের এই ওরস শরীফকে সার্বিকভাবে সহযোগিতা করে অর্থ দিয়ে শ্রম দিয়ে যারা যেভাবে সাহায্য সহযোগিতা করে এত সুন্দর জান্নাতের বাগানের পরিবেশকে কায়েম করেছেন, সকলের জন্য অন্তরান্তঃস্থল থেকে দোয়া দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা খায়ের বিনিময়ে দান করেন। সকলে বলি আমিন।
আমার সম্মুখ মানে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজম, কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা বিভিন্ন গুণে গুণান্বিতা আবেদা সালেহা আমার মা ও বোনেরা, আসুন সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকর গুজার হয়ে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাতির এই ক্লান্তি লগ্নে ফিতনা ফাসাদের যুগে ইশার নামাজের পরেই এত সুন্দর একটা জলসার জান্নাতের বাগানের মধ্যে আপনাকে আমাকে কবুল আর মঞ্জুর করেছেন। সকলে জবান খুলে অন্তর অন্তঃস্থল থেকে দয়াময় মালিকের দরবারে কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করি। জবান ছেড়ে দিয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার, আপনারা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার?
খুশি,
কারা কারা খুশি হন নাই দুহাত তুলে দেখান তো।
সবাই খুশি।
খুশি হয়েছেন? হুসুকে বাঙালি হলে চলবে না, যাতে মাতাল তারে ঠিক। আমাদের মধ্যে হুসুকে বাঙালি স্বভাব, বুঝি আর না বুঝি আমরা হ্যাঁ না, এই আমাদের অভ্যাস। আমরা সময় পাইলে হাতও দেখাই, আবার সময় পাইলে দু পাও আমরা উঠে দেখাই। কথা বলেন ঠিক কিনা? এই হইলে আমাদের অবস্থা। এই জন্য কি বলতেছে বক্তা, এটা আমাদেরকে শোনা দরকার, জানা দরকার, শিক্ষা নিয়ে যাওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজরিন, আসুন সেই নবীর উপর দরুদ ও সালাম পেশ করি, যিনি কামলিওয়ালা কাউসারওয়ালা, যিনি শাফাআতের কান্ডারি, উম্মতের দরদি, বিশ্ব নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, খাতামান নবীন, রহমাতাল লিল আলামিন, বিশ্ব মানবতার শান্তি আর মুক্তির দূত, বিশ্ব নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলি নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাইরা আমার, আপনারা সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে মাহফিল বাড়িগুলো তো আজকে মেলার অবস্থান। আজকে কসমেটিকের দোকানে, মনিহারি দোকানে, চার দোকানে দেখেন রহ রহ লোক ঘুরতেছে। এই জন্য আমি বিপ্লবী আনোয়ারুল ইসলাম বিপ্লবী, আপনাদের সৈয়দপুরের সন্তান, একটা গজল লেখছি আমি, প্রায় মাহফিলে বলি, আজকেও বলবো ইনশাল্লাহ। আজকের মাহফিলের পরিবেশ দেখা যায় যে মজলিসে লোক পাওয়া যায় না, কিন্তু বাইরে লোক। হায় আল্লাহ, মাহফিলের কি হালত হইছে, হায় আল্লাহ, মাহফিলের কি পরিবেশ হইছে। ফাঁকা মঞ্চে বক্তা চিল্লায়, শ্রোতারা সব আড্ডা মারতাছে। হায় আল্লাহ, মাহফিলের কি পরিবেশ হইছে। কথা বলেন ঠিক কিনা?
কমিটি খোঁজে ভাইরাল বক্তা, বক্তা খোঁজে মানি রে ভাই, বক্তা খোঁজে মানি। কথা বলে ঠিক না বেঠে? শ্রোতারাও তো সুরের পাগল, চাই নিত্য নতুন ফানি রে ভাই, নিত্য নতুন ফানি। কিভাবে আসবে সিনায়, কিভাবে আসবে তাদের সিনায় হিদায়াতের বাণী। হায় আল্লাহ, মাহফিলের কি হালত হইছে, কথা বলেন ঠিক কিনা? আজকালকার পোলা মাইয়া ডেটিং সেটিং করে রে ভাই, ডেটিং সেটিং করে। কথা বলেন ঠিক না বেঠে? আমগো এলাকায় আইসো জানু, মাহফিলে কথায় আছে রে, ফুচকার দোকানে কথায় আছে। কথা বলেন ঠিক না বেঠে? এই সুযোগে পোলা মাইয়ায়, এই সুযোগে পোলা মাইয়ায় কতক জায়গায় হিজরত করতেছে। হায় আল্লাহ, মাহফিলের কি হালত হইছে, কথা বলেন ঠিক কিনা? আর নয় মাহফিলে ভাইরাল বক্তা, কসমেটিকের দোকান রে ভাই, মনিহারি দোকান। জোরে বলেন ঠিক না বেঠে? আর নয় ভাইরাল বক্তা, মাহফিলে কসমেটিকের দোকান রে ভাই, মনিহারি দোকান। নিয়তকে ঠিক করেন রে ভাই, নিয়তকে ঠিক করেন রে ভাই, যদি যাজা খায়ের চান। হায় আল্লাহ, মাহফিলের কি হালত হইছে, কথা বলেন ঠিক না বেঠি? আজ বড় দুঃখ লাগে, দুঃখ আর পরিতাপের বিষয়, এই ওয়াজের প্যান্ডেলে ওরস মাহফিল বলেন আর যেটাই বলেন না কেন, আজকে আমাদের মুখ্য উদ্দেশ্য হলো এখানে আসবো, কোরআন হাদিস থেকে কথা শুনবো, তদনুযায়ী আমরা আমল করার চেষ্টা করবো। কথা বলেন ঠিক না বেঠিক? আমার দুঃখ আর পরিতাপের বিষয় তখনই যখন দেখি আমার দেশের নামধারী মুসলমানের সন্তানেরা, মুসলমানের মায়েরা, মুসলমানের বেটিরা, মুসলমানের স্ত্রীরা কোরআনের মজলিসে না বসে আজকে বিভিন্ন জায়গায় দোকানপাটে আড্ডা দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? একটা হিন্দুর ছেলে যাইতো, ইহুদি নাসারা ছেলে যাইতো, বৌদ্ধ খ্রিস্টানের ছেলে সেখানে গিয়ে আড্ডা দিত, আমি বিপ্লবীর কোনো দুঃখ থাকতো না। এই গানটা আমি নিজে লিখছি, আপনি ইউটিউবে সার্চ দেন, এই গান কোনো বক্তা বলে নাই এখন পর্যন্ত, কেউ লেখে নাই, আমি নিজে লেখছি। বড় দুঃখ আর পরিতাপের বিষয় নিয়ে আজকে বক্তারা, আমরা শ্রোতারা বক্তার কণ্ঠ কেমন, কেমন হাসাইতে পারে, কেমন নাচাইতে পারে, কেমন গাইতে পারে, এই জন্য আসি। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আপনাদের দোয়ায় দোয়া করবেন, আমি বিপ্লবীর কণ্ঠে আপনারা টক ঝাল মিষ্টি সবই পাবেন ইনশাআল্লাহ। আপনাদের যা যা দরকার আমি দেওয়ার চেষ্টা করব। সময় যেহেতু অতি স্বল্প, আমি আমার
আপনার কতগুলো দেওয়া হচ্ছে?
ওটা এখনো দেয় নাই আমাকে সময়,
সময় আপনার পঁয়তাল্লিশ আপনি শেষ করবেন।
আচ্ছা, যাই হোক, আমার নির্ধারিত সময় আমি আমার আলোচনা আপনাদের সামনে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, মা তৌফিক ইল্লা বিল্লাহ।
দোয়া করে দেন।
তবে আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে আমার খুতবার শুরুতে আলোচ্য আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু কথা যেন আমলের উদ্দেশ্যে, আমলি মুজাকারা হিসাবে, নবীর সৈনিক হিসাবে, আশিক রসুল হিসাবে, ওলি আল্লাহদের বন্ধু হয়ে এই মাহফিল থেকে আমরা বিদায় নিতে চাই। কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখান তো ভাই। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা। আজকের মাহফিল, আজকের ওরস শরীফ, নারায়ে তাকবীর।